কোন ফল তার গাছের চেয়েও বেশি বড়? কোন ফল তার গাছের চেয়েও বেশি বড়? ফলটা ফল গাছের চেয়েও ফল বড়।
এটাই তো।
কোন ফল তার গাছের চেয়েও বড়? 8 ভার্সেস 7 এর, 7 ভার্সেস 8 এ 8 3।
তরমুজ।
তারা হচ্ছে তরমুজ।
তরমুজ।
তরমুজ কিছুটা মিল আছে, কিন্তু এটা সঠিক হিসেবে এর থেকে পিওর সঠিক উত্তর আছে। দেখি যদি দিতে পারে। হ্যাঁ,
গ্যান্ডারি।
গ্যান্ডারি তার গাছের চেয়েও বড় মানে হ্যাঁ তো পুরো গাছ হই, হ্যাঁ তো আবার এক্সট্রা ফল কি?
আনারস।
এক্সিলেন্ট, আনারস। আনারস তার গাছের চেয়েও বড়। 7 পেয়ে গেছে 10 মার্কস, 8 যোগ করতে পারেনি। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। ব্রাজিল কোন মহাদেশে অবস্থিত? ব্রাজিল কোন মহাদেশে অবস্থিত? পৃথিবীতে 7টা মহাদেশ, বলতে হবে এই ব্রাজিল দেশটি কোন মহাদেশে অবস্থিত?
দক্ষিণ আমেরিকা।
দক্ষিণ আমেরিকা, ক্লাস 8, 7।
উত্তর আমেরিকা।
উত্তর আমেরিকা। সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ আমেরিকা। ব্রাজিল দক্ষিণ আমেরিকার দেশ। সেম সেম পজিশনে উভয় টিম, 7 ভার্সেস 8। Next question. আমি একজন বিজ্ঞানীর নাম বলতেছি, বলতে হইব সে বিজ্ঞানী কি আবিষ্কার করেন, কি আবিষ্কারের জন্য বিখ্যাত। দেখি বলতে পারো কিনা। টমাস আলভা এডিসন অনেক আবিষ্কার করছে, এর বিখ্যাত একটা আবিষ্কার যেটা খুব সুপরিচিত। টমাস আলভা এডিসন বিজ্ঞানী কি কারণে বিখ্যাত?
বলবো? লাইট।
এক্সিলেন্ট। বৈদ্যুতিক বাতি আবিষ্কারের জন্য টমাস আলভা এডিসন বেশি বিখ্যাত। অনেক আবিষ্কার করেছে, এর মধ্যে একটা অন্যতম। নেক্সট কোশ্চেন, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি লক্ষণ সেনকে পরাজিত করে কত সালে বাংলা দখল করেন? কত সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি কত সালে লক্ষণ সেনকে পরাজিত করে বাংলা দখল করেন? ক্লাস 7।
1234।
1234। 1203, সরি একটুর জন্য মিসিং। সঠিক উত্তর হচ্ছে 1204। কোন টিমই মার্কস পায়নি।
তেহরান কোন দেশের ক্যাপিটাল সিটি? তেহরান, তেহরান কোন দেশের ক্যাপিটাল সিটি? হ্যাঁ?
তুর্কি।
তুর্কি।
ইরান।
সঠিক উত্তর হচ্ছে ইরান। ইরানের রাজধানী হচ্ছে তেহরান। Iran, Tehran. তুরস্ক যেটা, তুর্কির রাজধানী হচ্ছে আঙ্কারা। তুরস্ক, আঙ্কারা। Next question. Ballon d'Or পদক খুব আমরা পরিচিত যে সবচেয়ে বেশি জিতেছিল লিওনেল মেসি। বলতে হবে, এই ব্যালন ডি'অর পদকটা কোন দেশ থেকে দেওয়া হয়? ব্যালন ডি'অর পদক কোন দেশ থেকে দেওয়া হয়?
France.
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 Excellent, France থেকে দেওয়া হয় ব্যালন ডি'অর। খুবই হাড্ডাহাড্ডি লড়াই মেতে উঠেছে উভয় টিম। আর কোশ্চেন করা হবে দুইটি।
40, 30।
Next question.
France.
I, আমরা জানি I am a student, I এর পরে এম বসে, আই এর পরে এম, I এর পরে কখন এম না ব্যবহার করে ইজ ব্যবহার করা যায়, এরকম একটা সেন্টেন্স বলতে হইব।
এটা আমি তিনবার কইছি। কেউ করে না। কেউ করে না, আমি তিনবার কইছি।
আই এর পরে এম বসে না, ইজ বসে, এরকম একটা সেন্টেন্স মেকিং করতে হবে।
শিওর দিচ্ছে,
He is a student.
I বলেছিলাম, sorry.
I is a letter বা vowel.
Excellent. I is a letter or I is a letter, I একটি বর্ণ, I is a vowel. Excellent. 20 marks এগিয়ে গেছে ক্লাস 7। চলে যাচ্ছে আমরা লাস্ট কোশ্চেনে। থিম্পু কোন দেশের রাজধানী? থিম্পু, থিম্পু কোন দেশের ক্যাপিটাল সিটি থিম্পু? আমাদের পার্শ্ববর্তী সার্কভুক্ত দেশ, বেশি দূরের না, সার্কভুক্ত।
জানি আমি।
মিয়ানমার।
ভুটান।
সঠিক উত্তর হচ্ছে ভুটান। সেই হিসাবে হাড্ডাহাড্ডি লড়াই আজকের বিজয়ী হচ্ছে ক্লাস 7। কংগ্রেচুলেশন।